অনেক বছর আগে মরুভূমিতে এক নারী হাঁটছিল। সেই নারীকে লোকে ভালো চোখে দেখত না, কারণ সে অনেক গুনাহ করেছিল। সে ছিল এক ব্যভিচারিণী। তার জীবন ছিল দুঃখে ভরা এবং গুনাহে চেয়েছিল। সেই দিনটি ছিল খুবই গরম। সূর্য যেন আগুন ছড়াচ্ছে। নারীর গলা শুকিয়ে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে সে এক পুরনো কুজোর কাছে এল। অনেক কষ্টে সে পানি তুলে নিজের তৃষ্ণা মেটাল। যখন সে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, হঠাৎ তার চোখে পড়ল এক কুকুর, জিভ বের করে হাঁপাচ্ছে, চোখে পানি, শরীর কাঁপছে। কুকুরটি খুব পিপাসায় কষ্ট পাচ্ছিল। নারীটি ভাবল, এই কুকুরটিও যেমন আমি একটু আগে ছিলাম, তেমনই তৃষ্ণায় কষ্ট পাচ্ছে। আমি তো পানি পেলাম, কিন্তু ও পাবে কিভাবে? তার কাছে কোনো পাত্র ছিল না। তাই সে আবার কুজোতে গেল, নিজের কাপড়ের এক অংশ খুলে সেটা জুতা হিসেবে ব্যবহার করে পানি তুলল। তারপর কুকুরটির কাছে গিয়ে নিজের হাতে সেই পানি ওকে পান করাল। কুকুরটি ধীরে ধীরে পানি খেল এবং একটু একটু করে স্বাভাবিক হল। নারীটি সন্তুষ্ট মনে ফিরে গেল। কিন্তু পৃথিবীর মানুষ যাকে পাপী বলত, আল্লাহ সেই নারীর হৃদয়ের দয়া দেখলেন। রাসূলুল্লাহ শাহ বলেছেন, আল্লাহ সেই নারীর প্রতি সন্তুষ্ট হলেন এবং তাকে তার সব গুনাহ ক্ষমা করে দিলেন। সহিহ বুখারী ও মুসলিম। গল্প থেকে শিক্ষা, আল্লাহর রহমত অনেক বড়। একটি পশুর উপর দয়া করা আল্লাহর কাছে অনেক প্রিয় কাজ। মানুষের অতীত গুনাহ থাকলেও সে যদি দয়া ও ভালো কাজ করে, আল্লাহ তাকে ক্ষমা করতে পারেন।